হ্যালো বন্ধুগণ, dui Shalik agami porbe দেখতে পারবেন দেবা গুন্ডাদের হাত থেকে আখিকে বাঁচালো। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঝিলিক দেবাকে বলে, দেবা আমার জন্য পিয়ারকের কাছে আবার বন্দি হলো আখি, আমি যে করে হোক আখিকে আবার তোর জীবনে ফিরিয়ে নিয়ে আসব। তখন দেবা বলে, চল দুজনে মিলে আখিকে গিয়ে উদ্ধার করি। এইদিকে দেবা বাইক নিয়ে কারখানার উদ্দেশ্যে রওনা দিল। তখনই সামনে পড়ল আখি। গুন্ডারা আখিকে তাড়া করছিল। তখনই দেবা বাইক থামিয়ে গুন্ডাদের সাথে লড়াই করে আখিকে বাঁচিয়ে নিয়ে আসলো বাড়িতে। দেবা আখিকে পেয়ে অনেক খুশি। দেবা আখিকে বলে, আমি তোমার সঙ্গে অনেক খারাপ আচরণ করেছি, এটার জন্য আমাকে ক্ষমা করে দিও। দেবা আখিকে বলে, তোমাকে পিয়ারকে অনেক কষ্ট দিয়েছি, এটার প্রতিশোধ আমি এক এক করে নেব। বন্ধুগণ, দেবা কি আবার ছাতাবাড়িতে গিয়ে নিজের অধিকারের জন্য দাঁড়াবে? অবশ্যই কমেন্টস করে জানাবেন।